ভর্তা শব্দটি যদি আপনারা গুগলে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। এটি ভারত, পাকিস্তান আর বাংলাদেশের একটি মূলত একটি রেসিপি, সাব ভারতের সাবকন্টিনেন্ট দেশগুলোর একটি রেসিপি। তো এই ভর্তাতে যে জিনিসগুলো ব্যবহার করা হয় সেগুলি প্রথমে রোস্ট করে নেওয়া হয়, তারপর সেটাকে স্ম্যাশ করে ব্যবহার করা হয়। চিকেন ভর্তাতেও সেম প্রসেস। তো আমরা আজকে চিকেন ভর্তাটাই আপনাদের দেখাবো, কিন্তু চিকেনটাকে আমরা সেইভাবে রোস্ট করে স্ম্যাশ করে ব্যবহার করতে পারছি না, কেননা ডাক্তারবাবুরা এখন বলছেন যে চিকেনটাকে প্রেসারে সিদ্ধ করে তারপর এটাকে ব্যবহার করতে। তাই আমরা এই চিকেনটাকে নিয়ে প্রেসারে দেবো একটি সিটি দিয়ে, অল্প নুন দিয়ে সিটি দিয়ে তারপর আমরা এটাকে স্ম্যাশ করে নিয়ে ব্যবহার করব। এবং এর সাথে যে জিনিসগুলো ব্যবহার করব সেগুলো আপনাদের একটু দেখিয়ে দেবো। চলুন দেখে নিই কী ব্যবহার করছি। তো চিকেন ভর্তা বানানোর জন্য আমি বেশ কিছুটা চিকেন নিয়েছি, পাঁচশো গ্রাম মতো নিয়েছি। এখানে নিয়েছি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়েছি পনেরো কোয়া মতো, দুই ইঞ্চি মতো আদা নিয়েছি, আর এখানে ছটি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এগুলো আমি পেস্ট করে নেব, বেটে নেব। এখানে নিয়েছি একটু চারুমগজ দানা নিয়েছি, দশ পনেরোটা মতো কাজু বাদামের নিয়েছি, কাজু বাদাম, আর পোস্ত নিয়েছি। পোস্ত অল্প লাগবে আমার, সে পোস্ত নিয়েছি। এগুলো আমি বেটে নেব। টমেটো টমেটো প্রথমে আমি গ্যাসেতে রোস্ট করে নেব, তারপর খোসাটা ছাড়িয়ে ওকে বেটে নেব। আমি আমি এটার আলাদা ট্রে করেছি, এটা একসাথে বাটবো, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ। এটা আলাদা জায়গায় রেখেছি। চারুমগজ, কাজু আর পোস্ত এটা একসাথে বাটবো, আর টমেটোগুলো পুড়িয়ে খোসা ছাড়িয়ে একসাথে বেটে নেব। আমরা মাংসটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবার অল্প নুন দেবো ওতে, নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। একটা সিটি দিয়ে নেব।
টমেটোটা রোস্ট করে নেওয়া হচ্ছে বা পুড়িয়ে নেওয়া হচ্ছে, কাঁটা চামচের মধ্যে ধরা হয়েছে, ধরে টমেটোটাকে আস্তে আস্তে আগুনে পুড়িয়ে নেওয়া হচ্ছে। এইভাবে পুড়িয়ে নিয়ে ছালটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে পুড়ে গেছে ওটা। এবার ছালটা ছাড়িয়ে নিয়ে আমি ওটা বেটে নেব। এইভাবে মাংসগুলোকে আমি আস্তে আস্তে স্ম্যাশ করে নিচ্ছি। এইভাবে ফাইবারগুলোকে একটা থেকে আরেকটা আলাদা করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কড়ায় তেল দিয়েছিলাম অল্প। এবার আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে যে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। আমি মশলার মধ্যে হাফ চামচ হলুদ দিলাম, জিরে গুঁড়ো দেবো ছোটো চামচের এক চামচ, ধনে গুঁড়ো দেবো ছোটো চামচের এক চামচ। দিয়ে আবার ভালো করে এটা কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে মশলায়। এবার আমি ওর মধ্যে চিকেনের টুকরোগুলো তুলে দেব। এইভাবে একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। দিয়ে আবার মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। লো ফ্লেমে করবেন, না হলে কিন্তু পুড়ে উঠতে পারে। এবার আমি কাজু, চারমগজ আর পোস্ত একসাথে যেটা বেটে নিয়েছিলাম সেটা এখন দিয়ে দেব ওতে। মশলার সাথে মাংসর সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসটা কমিয়ে কষতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে কষলাম, আমার কষা মোটামুটি হয়ে গেছে। এবার আমি ওতে সামান্য জল দেব। আমার বাটনার যে জলটা আছে আমি ওটা দেব, তারপর আমি নুন মিষ্টি দেব। এতে বেশি জল লাগে না, দিয়ে মিশিয়ে নেব। এবার ফ্লেমটা একটু বাড়িয়ে দেব গ্যাসটা। সব জলটাই দিয়ে দিলাম। এবার আমি নুন মিষ্টি দেব।
ওটা ভালো করে ক্রিম ছড়িয়ে নিতে পারেন, আমার ক্রিম এখন নেই, আমার আপনাদের পছন্দ হয়। আর একটু জল দেবো আমি। ওটা ভালো করে নাড়তে থাকবো।
আমাদের চিকেন ভর্তা একদম খাবার জন্য রেডি। রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বাড়িতে অবশ্যই ট্রাই করুন, ট্রাই করে আমাকে কমেন্টস করুন কেমন লাগছে আপনাদের। সাবস্ক্রাইব করুন আমার channel Moni's Bengali home. Subscribe বাটনের পাশে যে বেল বাটন আছে তাতে ক্লিক করতে ভুলবেন না। আমার আরও নতুন নতুন রান্না, নোটিফিকেশান, ব্লগ ইত্যাদি পাওয়ার জন্য পাশে থাকুন, সঙ্গে থাকুন। ভালো থাকবেন আপনারা সবাই। ধন্যবাদ।